হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো ফাইনালি কিল বিল সোসাইটির অফিসিয়াল ট্রেলার চলে এসেছে। দু হাজার বারো সালে Hemlock Society রিলিজ করেছিল এবং খুব ভালো রেসপন্স পেয়েছিল। সেখানে কোয়েল মল্লিক, পরমব্রত সহ আরও যারা যারা ছিল, প্লাস মেইন যে প্লটটা সেটা খুব ইন্টারেস্টিং এবং নতুনত্ব থাকাতে অডিয়েন্স খুব সাপোর্ট করেছিল সেই সিনেমাটাকে। তো দীর্ঘ তেরো বছর পর সেটার পার্ট টু সিকুয়েল আসছে, নাম হচ্ছে কিলবিল সোসাইটি। এখানে আমরা পরমব্রতকে আনন্দকর তার ক্যারেক্টারের নাম ছিল, সে এখন Hemlock Society ছেড়ে কিলবিল সোসাইটি চালায় এবং তার নামও সে চেঞ্জ করেছে মৃত্যুঞ্জয় কর। আগে একটা নাম ছিল আনন্দকর, এখন হচ্ছে মৃত্যুঞ্জয় কর। সে সুপারি কিলার আর কি এখন। তো আমরা দেখতে পারি কৌশানীর যে ক্যারেক্টারটা আছে সে খুব পপুলার একজন ফেস এবং তার সাথে একটা দুর্ঘটনা ঘটে, তার একটা ভিডিও ভাইরাল হয়ে যায় এবং সে চায় মানে নিজেকে শেষ করে দিতে। সে কারণে সে একজন সুপারি কিলারকে হায়ার করে, পরমব্রত সেই ক্যারেক্টারটা প্লে করছে। তো গোটা ট্রেলার জন্য আমরা সেটাই দেখতে পারি যে কৌশানীর মধ্যে একটা টানাপোড়েন চলছে সবসময়, মানে তার লাইফে ফ্রাস্ট্রেশনে ভর্তি হয়ে গেছে, তার আর বেঁচে থাকার কোনো ইচ্ছে নেই। এদিকে আমাদের পরমব্রত যে, তাকে যখন হায়ার করা হয় সেও দেখতে পারি লাস্টে একটা ডায়লগে দেখানো হয় যে সে কৌশানীর প্রেমে পড়ে গেছে। তো আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে ক্লাইম্যাক্সে গিয়ে হয়তো এমন হতে পারে যে এখন মৃত্যুঞ্জয় কর হচ্ছে মানে অন্যরকমভাবে হয়তো ট্রিটমেন্ট করছে, ঠিক আছে, কৌশানী হয়তো আলটিমেটলি বেঁচেই যাবে, এটা হতে পারে, আমি প্রেডিক্ট করছি, ঠিক আছে। সেটা পরবর্তী কথা। আগামী ইলেভেন্থ এপ্রিল সিনেমাটা রিলিজ করছে, তখন তো আমরা জানতে পেরেই যাবো যে আলটিমেটলি গল্প কী হতে চলেছে। সৃজিত মুখার্জির থ্রিলার সিনেমা, মানে এই ধরনের সিনেমা মানে ক্লাইম্যাক্সে একটা টুইস্ট তো থাকবে, অবশ্যই থাকবে, ডেফিনেটলি থাকবে। তো এবার ট্রেলারটার ভালো দিক খারাপ দিক নিয়ে কথা বলবো। ভালো দিক আমি যেটা বলবো, সেখানে আমার মনে হয়েছে যে ব্যাকগ্রাউন্ডে যে গান বাজছিল এবং যে প্লটটা, মানে যেহেতু যেহেতু ওটারই সিকুয়েল এটা, তো সামওয়াট মৃত্যুর সাথে রিলেটেড নিজের লাইফকে শেষ করে দেওয়ার যে জায়গাটা সেটা হেমলক সোসাইটিতেও ছিল, সেই জায়গাটা আরেকবার তুলে ধরার চেষ্টা হচ্ছে নতুনত্বের সাথে। নতুনত্ব বলতে আনন্দ করে ক্যারেক্টারটা এবার অন্যরকমভাবে আমরা দেখতে পাচ্ছি। বব বিশের মতন আমি ভাবছিলাম হয়তো বব বিশের মতন হবে, কিন্তু না, ক্যারেক্টারটা পুরোপুরি অন্যরকম লাগলো আমার। এছাড়া বেশ ভালো কিছু ডায়লগ রয়েছে। একটা জায়গায় পরমব্রত বলে যে এই দুনিয়াতে আর আছে কি বেঁচে থাকার মতো, তো এই ধরনের আরও কিছু ভালো ডায়লগ রয়েছে ট্রেলারে। এবং ডেফিনেটলি এর যে মেকিং স্টাইল, সৃজিত মুখার্জির যে প্যাটার্ন থাকে সেটা আমরা দেখতে পাচ্ছি, সেগুলো খুব ভালো লাগছে। তো ওভারঅল এটা একটা মানে decent story line, decent plot হতেই পারে। হয়তো হেমলক সোসাইটির মতন আপ টু the mark হলো না এটা, কারণ অলরেডি একটা সিনেমা হয়ে আছে, একটা কী বলবো মাইলস্টোন অ্যাচিভ করে আছে, সেটাকে সেই বারটাকে টাচ করাটাও অনেক সময় সিকুয়েলের পক্ষে খুব টাফ হয়ে যায়। তো আশা করবো একটা ভালো গল্পই হয়তো এবার সৃজিত মুখার্জি স্যার আমাদেরকে দেবেন। এবার আমার নেগেটিভ যেটা মনে হয়েছে সেটা মনে হয়েছে যে গল্পটা না অনেকটা মানে বলে দেওয়া হয়েছে। আমি জানি ক্লাইম্যাক্সের টুইস্ট আসবে, কিন্তু দেখা গেল যে টেক্কার ক্ষেত্রেও আমি সেম কথাই বলেছিলাম যে তুমি একটা দু ঘন্টা সিনেমাতে এক ঘন্টা পঞ্চাশ মিনিট সে একই জিনিস ট্রেলারে যা দেখেছো সেটাকে টেনে নিয়ে যাচ্ছ, একটু এলাবোরেট করে করে লাস্টে দশ মিনিট একটা টুইস্ট দিচ্ছ। তো অডিয়েন্স তো এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট থেকে দেখা শুরু করলো, সে একই জায়গাতেই থাকছে, পাঁচ মিনিট ওইটা দেখে নিল কী চলছে, তারপরে দশ মিনিটে ক্লাইম্যাক্সটা দেখে নিয়ে বেরিয়ে গেল। তো এটাও যদি এই সিনেমার ক্ষেত্রে হয় যে সারাক্ষণ দেখাচ্ছে কৌশানীর প্রথমে এরকম হলো, তারপরে পরমব্রতর সাথে তার একটা <clears throat> মানে যোগাযোগ স্থাপন হচ্ছে, তাদের মধ্যে একটা ফ্রেন্ডশিপ গড়ে উঠছে, এটা এটা দিয়ে দেখালো, গোটা সিনেমাটা টেনে দিল এবং লাস্টে গিয়ে হয়তো ওই পরমব্রত যে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, সেখান থেকে হয়তো লাস্ট দশ মিনিট একটা ক্লাইম্যাক্স হয়তো আমাদেরকে দেখানো হলো। সেক্ষেত্রেও আমরা তো মানে কী বলবো আর কি, আপনার তোমার কি <clears throat> হবে না কোথাও গিয়ে আমার সেটাই ফিল হবে। তো ওই জায়গাটা আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে অনেক কিছু গিভওয়ে করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং আমার মনে হচ্ছে যে অঙ্কুশের যে ক্যারেক্টারটা, তার আমি জানি না সে হয়তো এখানে গেস্ট অ্যাপিয়ারেন্স মানে ক্যামিওই করছে, কিন্তু একজন ভালো অভিনেতা, তাকে তুমি যখন রিভিলই করে দিচ্ছ ট্রেলারে, then you should put some dialogue, তার কিছু ডায়লগ পোর্শন রাখলে, আমি জানি না হয়তো হতেই পারে সিনেমাতে হয়তো তার কোনো ডায়লগই নেই, জাস্ট গানে নাচছে, এই করছে ওই করছে, এরকম হয়তো আছে। কিন্তু একটা সিনে দেখলাম অঙ্কুশ দাঁড়িয়ে আছে, পেছনে হেঁটে হেঁটে যাচ্ছে একজন, তো একটু ডায়লগ যদি রাখা হতো না, একটা খুবই ইম্পর্টেন্ট দুটো লাইন যদি তার মুখ দিয়ে বলানো যেত, তাহলে মনে হয় ট্রেলারটা আর একটু লেভেল আপ হতো, আমার কোথাও গিয়ে মনে হচ্ছিলো। আদারওয়াইজ যে গানটা বাজছিলো, গানের সাথে ব্যাকগ্রাউন্ড স্কোর মিলে সমস্ত কিছু মিলে কিন্তু ট্রেলারটা মানে ঠিকঠাকই লাগছিলো। সৃজিত মুখার্জি সিনেমা যে টাচটা থাকে সেই টাচটাও কিছু কিছু জায়গায় ফিল করতে পারছিলাম। আলটিমেটলি ইলেভেন্থ এপ্রিল সিনেমাটা আসুক, তারপরে বাকি কথা হবে। এই ধরনের সিনেমা নিয়ে আগেই মানে এই করার কিন্তু এক্সপেকটেশন তো থাকবেই, তাই না? এক্সপেকটেশন অবশ্যই, যখন একটা এত ভালো একটা সিনেমার সিকুয়েল আসছে, একটা অন্য লেভেলের একটা অন্য রকমের একটা এক্সপেকটেশন নিয়ে আমরা সিনেমাটা দেখতে যাব। আশা করবো যেন সেটা ম্যাচ আপ করতে পারে। সৃজিত মুখার্জি স্যারের কাছে মানে সেই আশাটাই রাখছি আর কি, আশা করি তিনি সেটা করতে পারবেন এবার। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের কার কী মতামত, তোমাদের কার কেমন লেগেছে ট্রেলারটা প্লিজ নিচে কমেন্ট করে জানাও। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.